আজকের ভিডিওতে আমরা দেখব জেএসসি বৃত্তি পরীক্ষার জন্য কিভাবে শিক্ষার্থীদের এন্ট্রি করবেন বা কিভাবে তাদের ফর্ম পূরণ করতে হবে সে বিষয়টি। তো তার জন্য আমরা ঢাকা শিক্ষা বোর্ডের ঢাকা শিক্ষা বোর্ডের আন্ডারে শিক্ষার্থীদের জন্য দেখছি ভিডিওটি। তার জন্য প্রথমে আমাদের ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটের লিঙ্ক হচ্ছে Dhaka education board dot gov dot BD. এখানে প্রবেশ করার পরে আমাদের বিদ্যালয়ের যে প্যানেল, ইউজার প্যানেল বা আমরা যে প্যানেল থেকে সম্পূর্ণ কাজগুলো করে থাকি সেটা হচ্ছে ওইএমএস। এই ওইএমএসে আমরা ক্লিক করব। ওইএমএসে ক্লিক করার পরে আমাদের বিদ্যালয়ে প্রবেশের ইউজার আইডি এবং পাসওয়ার্ড এটা দিয়ে আমাদের সাইন আপ করতে হবে বা লগ ইন করতে হবে। লগ ইন করা হলে আমরা একেবারে বাম পাশে ওইএমএস আছে, সেই ওইএমএসের নিচের দিকে আস্তে আস্তে যখন আসব তখন দেখতে পাবো form fill up E F F. Form fill up ইএফএফে আমরা ক্লিক দিব এবং এখানে দেখা যাচ্ছে প্রবাবল লিস্ট জেএসসি দু হাজার পঁচিশ, তারপর আছে প্রিন্ট ফাইনাল লিস্ট জেএসসি দু হাজার পঁচিশ, সিলেক্টেড লিস্ট জেএসসি দু হাজার পঁচিশ, আনসিলেক্টেড লিস্ট জেএসসি দু হাজার পঁচিশ। এখানে প্রবাবল লিস্ট বলতে বোঝাচ্ছে আমরা অষ্টম শ্রেণীতে যে সমস্ত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন করেছিলাম তাদের সবার তথ্য এখানে ক্লিক দিলে আসবে। এরপর আছে আমরা এই প্রবাবল লিস্ট থেকে যখন শিক্ষার্থীদের তথ্যটা সিলেক্ট করব যে কোন কোন শিক্ষার্থী বৃত্তিতে অংশগ্রহণ করতে করছে, যেমন বৃত্তিতে অংশগ্রহণের জন্য বিদ্যালয়ের সর্বনিম্ন বিশ পার্সেন্ট থেকে সর্বোচ্চ চল্লিশ পার্সেন্ট পর্যন্ত শিক্ষার্থী কিন্তু অংশগ্রহণ করতে পারবে। তাহলে আমরা প্রবাবল লিস্টে যখন ক্লিক দিব তখন কিন্তু আমাদের রেজিস্ট্রেশনকৃত সমস্ত শিক্ষার্থীর তথ্যটা কিন্তু এখানে আসবে। এখান থেকে একেবারে ডান দিকে যে অ্যাকশন নামে একটা অপশন আছে, অ্যাকশন বাটন, এখানে যে যে শিক্ষার্থীর জন্য যে যে শিক্ষার্থী বৃত্তিতে অংশগ্রহণ করবে সেই অ্যাকশন বাটনের বাম পাশে আছে স্ট্যাটাস। এই অ্যাকশন বাটনে আমরা যখন ক্লিক দিব তখন কিন্তু সে এখানে কমপ্লিট নামে একটা অপশন আসবে। কমপ্লিট নামে অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে এই স্ট্যাটাসটা কমপ্লিট হয়ে যাবে, এখানে ইনকমপ্লিট দেখাচ্ছে। এভাবে আমরা শিক্ষার্থীগুলোকে নির্বাচন করব। নির্বাচন করার পরে আমরা কিন্তু পেমেন্ট ফি, এই পেমেন্ট ফিটায় ক্লিক করব। পেমেন্ট ফিটায় ক্লিক করার পরে আমরা অনলাইনের মাধ্যমে বা ব্যাংকের মাধ্যমে ফিটা জমা দিব। ফিটা জমা দেওয়ার পরে আমরা এসে ফাইনাল সাবমিট করে দেব এবং ফাইনাল সাবমিট করে দেওয়ার পরে আমাদের এই যে যে ফাইনাল লিস্ট আছে বাম দিকে, সেই ফাইনাল লিস্টে কিন্তু স্টুডেন্টের সকল তথ্যগুলো দেখা যাবে যে বৃত্তি পরীক্ষায় যে সমস্ত শিক্ষার্থী অংশগ্রহণ করবে তাদের লিস্টটা এই ফাইনাল লিস্টে চলে আসবে এবং এই ফাইনাল লিস্টটা কিন্তু প্রিন্ট করতে হবে দুই কপি এবং সেখানে শিক্ষার্থীদের স্বাক্ষর নিতে হবে। এরপর আরও দেখা যেতে পারে সিলেক্টেড সিলেক্টেড লিস্ট। এটা হচ্ছে আমরা ফাইনাল করার আগে এই প্রবাবল লিস্ট থেকে যে শিক্ষার্থীদের সিলেক্ট করব সেটা আমাদের সিলেক্টেড লিস্টে থাকবে এবং আনসিলেক্টেড লিস্ট হচ্ছে যে সমস্ত শিক্ষার্থী বৃত্তি বৃত্তিতে অংশগ্রহণ করবে না সেই সমস্ত শিক্ষার্থীর তথ্য কিন্তু আনসিলেক্টেড লিস্টে চলে যাবে।
এবং এখান থেকে আমরা কিন্তু সর্বশেষ অবশ্যই এবার কিন্তু ফাইনাল সাবমিট করতে হবে, যেহেতু রেজিস্ট্রেশনের সময় ফাইনাল সাবমিটের অপশন ছিল না, কিন্তু বৃত্তির জন্য ফাইনাল সাবমিটের অপশন দিয়ে দিয়েছে, এই জন্য ফাইনাল সাবমিটে ক্লিক করতে হবে। এবং ফাইনাল সাবমিটে ক্লিক করেই কিন্তু আমাদের এই বৃত্তি পরীক্ষার বা ইএফএফ এর ফর্ম ফিল আপ যেটা সেটাকে সম্পূর্ণ করতে হবে।